তো সকালবেলা কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। মা রান্না করছিল, আমি আজকে যাবো এক জায়গাতে, ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছিলো। তো মাকে বললাম ঠিক আছে তুমি বাকি কাজগুলো করে নাও, আমি রান্নাটা করে দিচ্ছি। ওই জন্য আমি রান্না করতেও বসে গেছি। এদিকে দেখো ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি আর ছোটো ছোটো আলু নিয়ে আসা হয়েছিল, সেই আলুগুলো দম খাওয়ার জন্য আনা হয়েছিলো। তো সেগুলো না ডিম দিয়ে রান্না হবে, তো ওই জন্য আলুর সঙ্গে ডিমগুলো একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। আর ডিম আর আলুর খোসাগুলো ছুলে নেবো, তারপরে রান্নাটা বসিয়ে দেবো, যেহেতু ওগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো আলুগুলো ডিমগুলো আগে ভেজে তুলে নিয়েছি, আর তারপরে আলুগুলো ভেজে নিচ্ছি। চলো আমি রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমরা আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি শাড়ি পরে রেডি হয়ে নিচ্ছি, কেন বলো তো? আজকে যাচ্ছি পুজো দিতে, আর পুজো দিতে যাচ্ছি, শাড়ি পরবো না তাই কখনো হয়? ওই জন্য যেহেতু আমি বাঙালি মেয়ে তো শাড়ি তো পরতেই হবে, শাড়িটা খুবই পছন্দের, তো ওই জন্য শাড়ি পরে নিয়েছি। তো যাচ্ছি, কোথায় পুজো দিতে যাচ্ছি না যাচ্ছি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমি একাই যাচ্ছি না, যাচ্ছে আমার বৌদি ভাইজি, তো আমরা তিনজনই যাচ্ছি। তো চলো কোথায় যাই না যাই সবকিছু তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো রাস্তায় বেরোই, তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এখান থেকে বেশ অনেকটাই যেতে হবে। তো দেখো পাশে ঝুঁটি পিছন পিছন আসছে আমার, দুই পাশে আবার ঝুঁটি বেঁধেছে।
আমরা চলে এসেছি, এখানটাতেই পুজো দিতে এসেছি। এখানটা দেখো কত সুন্দর নির্জন, আশেপাশে কিছুই নেই। এটা হচ্ছে পঞ্চাননতলা বলে এই জায়গাটাকে। তো পঞ্চাননতলা বলতে শিব মন্দির, তো শিবের আর এক নাম পঞ্চানন, তো ওই জন্য এই জায়গাটার নাম পঞ্চাননতলা। তো আমরা এখানে এসেছি পুজো দিতে।
তো দেখো এই গাছতলাটাতেই মন্দিরটা, মানে গাছের নিচেটাই মন্দিরটা বানানো হয়েছে। আর এই সাইডটাতে আছে একটা মনসার মন্দির। তো এর আশেপাশে না কোনো বাড়ি নেই বলতে গেলেই চলে, আছে কিন্তু একটু দূরে দূরেই বাড়িগুলো। আর এত নির্জন না জায়গাটা, খুব সুন্দর। আর তোমার কিছুদিন আগে না এখানটার নামযজ্ঞ অনুষ্ঠান হয়েছিল, তখন এসেছিলাম। আর এতদিন পরে এই যে আজকে পুজো দিতে এলাম। আর এই দেখো এই হচ্ছে মন্দিরটা। মন্দিরটার নিচে এত সুন্দর ছায়া না, মানে গরমের দিনে বসতে খুবই ভালো। তো আমি বৌদি দুজনেই পুজো দিতে চলে এসেছি যেহেতু, তো পুজো পুজো দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো বৌদিকে বললাম ধূপগুলো আগে দিয়ে দিতে ওইখানটাতেই, একসঙ্গেই ধরিয়ে দিতে ওইখানটাতে। তো ওই যে একটু মিষ্টি নিয়ে আসা হয়েছিল, মিষ্টিগুলোই দিচ্ছি।
আমার এত ঠান্ডা লেগেছে না কি বলবো, খুব অসুবিধা ঠান্ডার জন্য, কথা বলতেই পারি না ঠিকঠাকভাবে, গলাটা এত বসে গেছে। তো এখান থেকে আস্তে আস্তে ধুতরা ফুল পেয়েছিলাম, তো সেগুলোই নিয়ে এসেছিলাম, তো দিয়ে দিলাম। তো বৌদি আগে দুধ গঙ্গা জল এগুলোই দিয়ে দিচ্ছে শিবের মাথায়। তো বৌদির দেওয়া হয়ে গেলে তারপরে আমি দেবো। আর পুচকিটা দেখো শুধু ছটফট করছে, শুধু আমি দেবো আমি দেবো আমি দেবো করেই যাচ্ছে। আমি বললাম আমি তোর মা আগে দিয়ে নি, তারপরে তুই দিস। তো বৌদির দেওয়া হয়ে গেছে, এবার আমি দেবো। তো এই বড় শিবলিঙ্গটার নিচে না আরও অনেকগুলো ছোট ছোট শিবলিঙ্গ আছে, তো অনেকগুলোই আছে, যেহেতু সবাই সবাই যখন আছে সবাইকে একটু একটু করে দিয়ে নিচ্ছি, সবার মাথায় অল্প অল্প করে দুধ ঢালছি। আর যেহেতু অনেকগুলোই আছে, ওই সাইডটাতে না একটা ষাঁড় আছে, তো ষাঁড়টা আর কেন বাদ যায়, ওই জন্য ওর মাথাতে একটু দিয়ে নিই, ও না হলে দেখে রাগ করবে না, ওই জন্য ওর মাথাতে একটু দিয়ে নিলাম। এবার পুচকিটা দেওয়ার জন্য তো মানে চলেই এসছে, ও বলছে আগে আমাকে দাও, আগে আমাকে দাও, আমিই দেবো। আমি বললাম তুই ঠিক আছে, তুই অল্প অল্প দে, দিয়ে আবার কিছুটা রাখিস, পরে আবার একটু লাগবে, যেহেতু ওর মা আবার মনসাতলায় পুজো দিতে যাবে, ওই জন্য আর একটু লাগবে। তো জল ঢালা হয়ে গেছে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যেন সবাইকে ভালো রাখেন।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, একটু আগেই পুজো দেওয়া কমপ্লিট হলো। তো এখন যাবো বাড়ির দিকে। তো এসছে অনেকক্ষণ আগেই, বৌদি আবার ওই ওই সাইডটা একটা মনসাতলা আছে, তো ওইখানটাতে পুজো দিতে গেছিলো, ওই জন্য একটু লেট হলো। তো চলো বাড়ির দিকে যাই।
তো আমি বাড়ি থেকে পুজো দেবো, তো বৌদি এখানে অপরাজিতা ফুল পেয়েছে, ওটা নিয়ে নিচ্ছে। তো দেখো এই যে এই নদীটা দেখছো, এই নদীটার ওপারেই হচ্ছে আমাদের বাড়ি, আর আমরা এই পারে মানে যেটাতে গেছিলাম আর কি, যেখানে গেছিলাম পুজো দিতে সেটা হচ্ছে এপারে, আমাদের বাড়িটা হচ্ছে নদীর ওই সাইডটাতে। তো দেখো ও দৌড়াচ্ছে রোদ্রের মধ্যে কেমনভাবে। তো এই নদীটা পার হলেই আমাদের বাড়ি।
তো এইমাত্র পুজো দিয়ে বাড়িতে এলাম, মানে বাড়িতে এসেই বসলাম আর কি। তো যেহেতু বাড়ির পুজোটা দিয়ে যেতে পারিনি, ওই জন্য এখন বাড়িতে এসে আমি এখন আর কিছু খাবো না, একবারে বাড়ির পুজোটা দিয়ে নেবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর ভীষণ রোদ্দুর তো, আর রাস্তা না অনেকটা, প্রায় এক কিলোমিটারের এক কিলোমিটার রাস্তা তো হবেই, তো এতটা রাস্তা না হেঁটে যেতে হয়েছে। আর ওই সাইডের রাস্তাটা আগে খুব খারাপ ছিল, ওই জন্য কোনো গাড়ি চলতো না। এখন তো তাও টোটো চলে, কিন্তু খুব হালকা, মানে সবসময় পাওয়া যায় না। ওই জন্য একেতে এই এই টাইমটা তো পাওয়াই যায়নি টোটো, ওই জন্য হেঁটে যেতে হচ্ছে, হেঁটে আসতে হচ্ছে। আর রোদ্দুর না হলে না কোনো কষ্ট হতো না, প্রচণ্ড রোদ্দুর, আর গরমও বেশ পড়েছে, দেখতেই পাচ্ছ আমি প্রায় ঘেমেই গেছি। তো ওই জন্য খুব কষ্ট হয়ে গেছে, মানে হেঁটে গেছি হেঁটে এসেছি তো ওই জন্যই। তো চলো আমি বাড়ির পুজোটা দিয়ে নিই।
তো ওখানে যখন গেছিলাম না, তখন আমি পুজোটা দিয়ে যেতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ভাবলাম বাড়িতে এসেই দেবো, আর না খেয়েই তো আছি, কোনো সমস্যা নেই। আর বাড়িতেও যেহেতু শিবলিঙ্গ আছে আমার, আর আজকে শুক্রবার, তাই শিবের মাথাতেও একটু জল ঢেলে দেবো, তাহলে বেশ ভালোই হবে। আর শিবের মূর্তিতে প্রতি সোমবার শুক্রবারই তো জল দেওয়া হয়, ওই জন্য আজকে শুক্রবার, আজকে জলটা ঢেলেই নেবো, তারপরে বাদবাকি কাজগুলো করব। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। দেখো সব শিবলিঙ্গ বলো যাই বলো প্রতিদিনই মোছা হয়, যে ঠাকুরের মূর্তিগুলো আছে সবগুলো প্রতিদিনই মোছা হয়, তাও জানি না কীভাবে কোথা থেকে ধুলোগুলো এসে পড়ে, ওই জন্য প্রতিদিনই অল্প অল্প করে মুছে নিতে হয়, তাহলে আর কোনো সমস্যা হয় না। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাবো বাইরের দিকে। চলো বাইরের দিকে যাই। তো পুজো দিয়ে উঠে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, এত ক্লান্ত লাগছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। এবার ঘুম থেকে উঠে বাইরের দিকে এসে দেখি আর সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু পূর্ণিমা, চাঁদটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর একজন সন্ধ্যাবেলা বই নিয়ে চলে এসছে পড়তে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে এবং আমার চ্যানেলটাকে subscribe করে দিও।